এটা হলো শ্রীপুর স্টেশনের ঈদযাত্রার অবস্থা। এটা হলো মহুয়া কমিউটার। আজকে শুক্রবার, সেই হিসেবে এখনও ঈদের যাত্রা শেষ হয় নাই, কারণ আজকে থেকেই মোটামুটি ভিড় কমে যাবে, সেজন্য আজকে এখানেও প্রচুর ভিড় দেখা যাচ্ছে।
Sreepur railway station Bangladesh এর ঢাকা বিভাগের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি মূলত আঠারোশো ছিয়াশি সালে স্থাপিত হয়। বর্তমানে এটি একটি গাজীপুর জেলার অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, কেননা গাজীপুর একটি শিল্পায়ন ও গার্মেন্টস এলাকা এবং পাশাপাশি ঢাকার নিকটবর্তী হওয়ায় বিভিন্ন শ্রেণীর মানুষ এই স্টেশনতে যাতায়াত করে থাকেন। শ্রীপুর স্টেশনের দুই পাশে গোসিঙ্গা টু মাওনা চৌরাস্তা রাস্তা হয়, এখানে সবসময় যানজট লেগেই থাকে, যে কারণে যখন স্টেশনে প্ল্যাটফর্মে ট্রেন প্রবেশ করে তখন মূলত দুই পাশে যানজটের সৃষ্টি হয় এবং এই জন্য এখানে এই ফুটওভার ব্রিজের গুরুত্ব অনেক বেড়ে গেছে। এখন ঘড়িতে কাটা প্রায় ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। এ সময় এখন প্রবেশ করতেছে জামালপুরগামী যমুনা এক্সপ্রেস। যারা কিনা ময়মনসিংহ জামালপুর যাতায়াত করবেন তারা এই ট্রেনে এখান থেকে এই সময়ে যাতায়াত করতে পারবেন। তাছাড়াও এরকম আরও চার থেকে পাঁচটি আন্তনগর ট্রেন এই রুটে চলাচল করে থাকে। ঈদ পরবর্তী সময় হওয়াতে এখন আপাতত ঢাকা থেকে যেগুলো ট্রেন বের হয়ে যাচ্ছে মোটামুটি সবগুলো ট্রেন এখন ফাঁকা যাবে। তো এখানে এই ট্রেনেও এটার ব্যতিক্রম নয়। এবং আপনারা এখান থেকে যদি ময়মনসিংহ বা জামালপুর যেতে চান, এখান থেকে আপনারা আন্তনগর স্ট্যান্ডিং টিকিট বা আসন ফাঁকা থাকা সাপেক্ষে আপনারা সিট সহ এখান থেকে টিকিট বুকিং করতে পারবেন।
শ্রীপুর স্টেশনের মূল ভবন, ভবনটি এখন অত বড় না। আর এই সাইডটা হলো স্টেশন মাস্টার থাকেন, তিনি দায়িত্বে আছেন, সবকিছু পরিচালনা করেন। এই পাশে আগের একটি স্টেশন মাস্টারের কক্ষ আছে, এটি মূলত এখন পরিত্যক্ত।
আপনাদেরকে বিস্তারিত আর একটু দেখানোর চেষ্টা করতেছি আমি।
এই স্টেশনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বিশ্রামাগার রয়েছে, কিন্তু আমার অভিজ্ঞতা মতে এখানে প্রায় সবগুলো মানে আসন বা রুমগুলো এখানে বন্ধ থাকে। তো যাত্রীদের এখানে প্ল্যাটফর্মে অপেক্ষা করতে হয়।
এখানেও টিকিট কাটা হয় কাউন্টার, এখানে ট্রেনের সময়সূচি দেওয়া আছে, বাট সেই পুরোনো কালের মতো এখানে বোর্ড আপডেট করা হয়নি। বাট এখানে ট্রেনের সকল ব্যবস্থা দেখতে পারতেছেন। যেখানে ছয়টি ট্রেন আপ ডাউনে যাতায়াত করে এবং ছয়টি ট্রেনের স্টপেজ আছে আর কি। অ্যাকচুয়ালি মূলত অনেক ট্রেন যাতায়াত করে, কিন্তু ছয়টি ট্রেনের স্টপেজ এখানে পাবেন। আন্তনগর তিনটে তিনটে থেকে চারটি ট্রেন আছে।
আঠারোশো পঁচাশি সালে মূলত কাঁচা পাট নদীপথে কলকাতায় আনার জন্য ঢাকা স্টেট রেলওয়ে খ্যাত ময়মনসিংহ থেকে ঢাকা হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত একশো চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেল লাইন স্থাপন করা হয়। এই সময় এই লাইনের স্টেশন হিসেবে Sreepur Railway Station তৈরি করা হয়।
ময়মনসিংহ থেকে আরেকটি ট্রেন আসতেছে, এটা সম্ভবত মহুয়া কমিউটার হবে, এটি ঢাকার দিকে যাবে। এটা হলো শ্রীপুর স্টেশনের ঈদ যাত্রার অবস্থা। এটা হলো মহুয়া কমিউটার। আজকে শুক্রবার, সেই হিসেবে এখনও ঈদের যাত্রা শেষ হয় নাই, কারণ আজকে থেকেই মোটামুটি ভিড় কমে যাবে, সেজন্য আজকে এখানেও প্রচুর ভিড় দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের মানুষ আছে এখানে, সবাই সবার উদ্দেশ্য একটাই, ঢাকার দিকে যাওয়া, নিজ নিজ ঈদের ছুটি কাটিয়ে ঢাকার পথে ফেরত যাওয়া। এই ট্রেনটি এখন sreepurstation ত্যাগ করতেছে। মানে কত ভয়াবহ অবস্থা, মানুষের ভিড়, জায়গায় জায়গায় অবস্থা। মানে যাত্রীরা এখানে এত বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়েছে যে ট্রেন যেতে পারছে না। এখানে তাদেরকে আবার নামিয়ে দেওয়া হয়েছে। ট্রেন চালকও ঠিকমতো ছাড়তে পারতেছে না। এখানে একজন মুরব্বী ছিল, তাকে বসিয়ে তারপর ট্রেনটি আবার ছাড়তেছে। এখন ট্রেনটি তার নির্দিষ্টভাবে জায়গা পেয়েছে, এখন চলে যাবে, ফুল পাওয়ার দিয়েছে। এখন প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ এখানে নেমেছে, কারণ শ্রীপুর মূলত একটি গার্মেন্টস শিল্প এলাকা, সেজন্য প্রচুর মানুষের আনাগোনা এখানে থাকে। তো এখানে অনেক মানুষ নেমেছে।
তো এটা আর কি অবস্থা sreepurstation. অবশ্যই sreepurstation এই গাজীপুরের বা শ্রীপুরের উপজেলার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি স্টেশন। সেটা বলতে হয় প্রচুর মানুষের ভিড়, জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে। এইরকম জার্নি আমরা কখনোই আপনাদেরকে অ্যালাউ করি না। এটাই হলো ঈদ যাত্রার অবস্থা।
এই ছিল sreepurstation নিয়ে একটি শর্ট টিপ ভিডিও। আপনারা যদি এই স্টেশন সম্পর্কে আর বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে এখানে comment করবেন। আপনাদের ইনশাআল্লাহ ট্রেনের সময়সূচি থেকে সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।